আসসালামু আলাইকুম, আমি Mohammad Omar Faruk from B D lock centre. তো আমরা আজকে একটা কাজ করলাম, এটা হচ্ছে টয়োটা লেক্সাস উনিশের মডেল একটা গাড়ি। তো আমরা গাড়ির আগের রিমোট ছিল এটা, এই রিমোটটা আগের ছিল। তো এটা থেকে আমরা আরেকটা রিমোট প্রোগ্রামিং করলাম। এখন যে রিমোটটা প্রোগ্রামিং করলাম এটা হচ্ছে এটা। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রোগ্রামিং সাকসেস। তো আমরা হচ্ছে গাড়িটাকে একটু চেক করে দেবো। গাড়িটা স্টার্টে আছে, ইগনিশনটা অফ করলাম। তো আমরা গাড়িটার লক আনলকগুলো একটু চেক করে দেবো। Lock, sorry, unlock, lock, lock, unlock. Actually এটার লুপটা এখানে, lock, unlock, lock, unlock. তো গাড়িটা আমরা একটু স্টার্ট দিয়ে দেখবো। জি, কার is ready. তো আমরা বাইরে থেকে একটু চেক করে দিব। Lock, unlock,
হলা
lock, unlock. জি আলহামদুলিল্লাহ আমাদের ওয়ার্ক is done.
হলা তোমার কইলে তো কই যে আমার তোমার হয় দেখো তোমার কথা কইলে খালি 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 খালি।